বরুণ চক্রবর্তীর দুরন্ত বোলিং মূল্যহীন হয়ে যাওয়ায় হতাশ সূর্যকুমার যাদব। দলের ব্যাটিং ব্যর্থতা মেনে নিয়েছেন ভারতীয় দলের অধিনায়ক। ইংল্যান্ডের কাছে হার থেকে শিখতে চান তিনি। ইংল্যান্ডের কাছে রাজকোটে হার থেকে শিক্ষা নিতে চান ভারতের টি-টোয়েন্টি দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। মঙ্গলবার ম্যাচের পর সূর্যকুমার মেনে নিলেন ব্যাটিং ব্যর্থতার জন্যই হারতে হয়েছে। মেনে নিয়েছেন ইনিংসের মাঝের ওভারগুলিতে রান তোলার গতি ধরে রাখতে পারেননি তারা। হারের হতাশার মধ্যে বরুণ চক্রবর্তীর প্রশংসা করতে অবশ্য ভোলেননি ভারতের টি-টোয়েন্টি দলের অধিনায়ক। ব্যাটিং ব্যর্থতার পাশাপাশি হারের জন্য রাজকোটের শিশিরকেও দুষেছেন সূর্যকুমার। ম্যাচের পর তিনি বলেন, শিশিরের জন্য আমাদের কাজটা কঠিন হয়ে গিয়েছিল। তবে হার্দিক পাণ্ড্য এবং অক্ষর পটেল ব্যাট করার সময় চব্বিশ বলে পঞ্চান্ন রান দরকার ছিল। তখনও আশা ছিল, কিন্তু হল না। আদিল রশিদকে কৃতিত্ব দিতে হবে। আমাদের ধারাবাহিকভাবে রান তোলার পরিকল্পনা ওর জন্যই সম্ভব হয়নি। ও বিশ্বমানের বোলার। আসলে টি-টোয়েন্টি ক্রিকেট থেকে সবসময়ই কিছু না কিছু শেখা যায়। সূর্যকুমার মেনে নিয়েছেন তাদের শেষ দিকের বোলিংও প্রত্যাশা মতো হয়নি। তিনি বলেছেন, একশো সাতাশ রানে আট উইকেট পড়ে গিয়েছিল ইংল্যান্ডের। তারপরেও ওদের একশো সত্তর রানের বেশি করতে দেওয়া উচিত হয়নি আমাদের। বেশ কিছু বিষয় নিয়ে ভাবা দরকার। এক বছরের বেশি সময় পর আন্তর্জাতিক ক্রিকেট খেলতে নামা মোহাম্মদ শামির পারফরম্যান্সে সন্তুষ্ট সূর্যকুমার। তিনি বলেন, শামি বেশ ভালোই বল করল। ওকে আবার এভাবে বল করতে দেখে ভালো লাগল। বরুণের কথাও বলতে হবে। এই সাফল্য ওর পরিশ্রমের ফল। বরুণের এমন পারফরম্যান্সের পরও ম্যাচের শেষটা ভালো হল না। এটা হতাশার।